সাত কোটিরও বেশি মানুষ পেট ভরিয়েছেন মা ক্যান্টিনে। বিধানসভায় পরিসংখ্যান দিয়ে এমনটাই জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। মেয়র জানিয়েছেন, তেত্রিশটি জেলা হাসপাতালে মা ক্যান্টিন চলছে, যার জন্য প্রায় একশো উনত্রিশ কোটি টাকা খরচ হয়েছে রাজ্যের। একুশ দশমিক তিন নয় লক্ষ মানুষ প্রতি মাসে ডিম ভাত খান মা ক্যান্টিন থেকে। প্রায় সাত কোটি উনত্রিশ লক্ষ মানুষ এখনো পর্যন্ত এই ক্যান্টিনে খাওয়া দাওয়া করেছেন। এখানে বলে রাখা দরকার, প্রথমে মাত্র বত্রিশটি ক্যান্টিন নিয়ে চালু হয়েছিল এই প্রকল্প। দু হাজার বাইশ সালে সেই সংখ্যা বেড়ে হয় দুশো বারোটি। বর্তমানে রাজ্যে মা ক্যান্টিনের সংখ্যা ক্রমেই বাড়ছে।
এখনো পর্যন্ত প্রায় সাড়ে সাত কোটি মানুষ এই মা ক্যান্টিনের খাবার খেয়েছেন। প্রায় প্রত্যেক মাসে প্রায় বাইশ লক্ষ মানুষ মা ক্যান্টিন থেকে খাবার খান। বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন অফিস পাড়ায় মা ক্যান্টিনের পরিষেবা চলে, যেখানে মাত্র পাঁচ টাকা দিয়ে ডিম, ভাত, সবজি সব কিছু মানুষের পাওয়া যায়। সকালবেলা যারা না খেয়ে আসেন বা তাড়াতাড়ি চলে আসেন, তাদের জন্য এই মা ক্যান্টিনের পরিষেবা।